হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohun bagan শিবিরের প্রাক্তন গোল গোলকিপার শিল্টন পালকে নিয়ে। তো mohun bagan শিবিরের প্রাক্তন গোলকিপার Shilton Paul কিন্তু mbsg শিবির নিয়ে কিন্তু বড় মন্তব্য করেছে। তো মন্তব্য তো সে বলেছে, আমি খুব হ্যাপি কারণ mohun bagan ম্যানেজমেন্ট আগের থেকে অনেকটাই ভালো হয়েছে এবং mohun bagan দলটা আগের থেকে প্রচুর পরিমাণে কাপ জিতছে এবং চ্যাম্পিয়ন হয়েছে নেক্সট সিজন, তার সঙ্গে দু বছর পরপর লিগ শিল্ড হয়েছে এবং তার সঙ্গে পুরো টিমটাই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এবং mohun bagan টিম অনেকটাই ভালোর দিকে এগোচ্ছে। সেই কারণে কিন্তু mohun bagan টিমের জন্য আমি হ্যাপি, কারণ অ্যাজ এ mohun bagan প্লেয়ার ছিলাম, mohun bagan গোলকিপার ছিলাম একসময়, প্রাক্তন গোলকিপার হিসেবে কিন্তু অবশ্যই mohun bagan এর সাফল্য আমার আনন্দের ব্যাপার। তো সে কারণে এরমই কিন্তু বড় বড় মন্তব্য, এরম বড় বড় কথা কিন্তু mbsg শিবিরকে নিয়ে বলেছে, ভালো ভালো মন্তব্য করেছে এবং সে mohun bagan কে এখনো পর্যন্ত ভালোবাসে, সেটা কিন্তু নিজে তার বার্তার মাধ্যমে কিন্তু সে জানিয়ে দিয়েছে। তো যাই হোক, mohun bagan প্রাক্তন গোলকিপার Shilton Paul এই কথাটাই কিন্তু বলেছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। ফুটবলের মাঝখানে একটু ক্রিকেট ঢুকিয়ে দিই। তো ক্রিকেট ঢুকিয়ে দিই কারণ কুলদীপ যাদবকে নিয়ে, ভারতীয় ক্রিকেটার কুলদীপ যাদব দুর্দান্ত স্পিন বল করে, তোমরা জানো। এই কুলদীপ যাদব কিন্তু mohun bagan এর ফ্যান, মানে mbsg ফ্যান। তো বেসিক্যালি mohun bagan তাঁবুতে একটা রক্তদান শিবিরে, মানে mohun bagan নয়, রক্তদান শিবিরে একটা আয়োজন করা হয়েছিল এবং mohun bagan এর সেখানে প্রচুর পরিমাণে সমর্থকরা ছিল এবং mohun bagan তাঁবুতেই মনে হয় হয়েছিল এটা। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু কুলদীপ যাদবের যাদবের ফটো লাগানো হয়েছিল এবং কুলদীপ যাদব বড় মন্তব্য করেছে mohun bagan ম্যানেজমেন্টকে নিয়ে। সে বলেছে, আমি mohun bagan এর ফ্যান, তার একটাই কারণ mohun bagan টিমটায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, প্রচুর পরিমাণে বড় ফ্যান ফলোয়ার রয়েছে এবং mbsg দলটা কিন্তু প্রচুর পরিমাণে কাপ জেতার চেষ্টা করে এবং তারা চ্যাম্পিয়নের দৌড়ে কিন্তু সবসময় থাকে এবং চ্যাম্পিয়নের জন্যই কিন্তু মাঠে খেলতে নামে। সবথেকে বড় কথা, তাই এই টিমটার কিন্তু সমর্থক সবথেকে বেশি, সেই কারণেই কিন্তু কুলদীপ যাদব mohun bagan এর সাপোর্টার, সে কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে সে mbsg ফ্যান। তো যাই হোক, mbsg ফ্যান কুলদীপ যাদবকে নিয়েই কথা হলো। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে।
Odisha F C player তো জেরি মাউয়া, জেরি মাউয়া তো জেরি মাউয়া কিন্তু তার পুরনো ক্লাব বা পুরনো দলে সে ফিরতে চলেছে। মানে জেরি মাউয়া ওড়িশা এফসি থেকে তাকে thank you জানানো হয়ে গেছে। সে ওড়িশা এফসি ছেড়ে জামশুতের জামশেদপুরের পথে কিন্তু এগোতে চলেছে। জামশেদপুর কিন্তু তাকে ডিলটাকে পুরোপুরি লোডিংয়ে রয়েছে, এখনো পর্যন্ত ডান হয়নি। তো কথাবার্তা চলছে জেরির সঙ্গে, খুব শিগগিরই জেরির মতো প্লেয়ারকে কিন্তু জামশেদপুর এফসি ছাড়তে চাইবে না, দলে কিন্তু নিয়ে নিতেই চাইবে। এবং খুব শিগগিরই তোমরা কিন্তু খবর পাবে জামশেদপুর এফসি এই ডিলটাকে পুরোপুরি ডান করে ফেলেছে। তো দেখা যাক জেরির সঙ্গে জামশেদপুরের কতদিন কথাবার্তা চলে, এবার কবে ডিলটা ডান হয় এবং জেরি তার পুরনো ক্লাব জামশেদপুরে ফেরে কিনা, তো দেখা যাক। তা যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে, এমবিএসজি শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় সিদ্ধান্ত এবার নিল। ব্যাপারটা হচ্ছে এমবিএসজির তরফ থেকে সব রকম কিন্তু কিছু সলভ করে দেওয়া হয়েছিল ব্যানটা উঠে যাওয়ার জন্যে, transfer ban. তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত ব্যান ওঠেনি, সেই নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে এমবিএসজি মালিক সঞ্জীব গোয়েঙ্কা। এবং তার সঙ্গে কিন্তু প্রতিটা প্লেয়ার যেগুলোকে মানে টার্গেট করে রয়েছে, অন্য টিমও কিন্তু তাদেরকে টার্গেট করছে। কোনো রকমই যে টিমটা যে প্লেয়ারটাকে মোহনবাগান টার্গেট করেছে সেই প্লেয়ারটাকে মোহনবাগানই নিয়ে আসার চেষ্টা করবে, যত রকম যা জিনিস লাগে তা দিয়ে, এবং পয়সা কড়ি লাগলে তো অবশ্যই পয়সা দিয়ে তো সাহায্য করবেই। সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা এরকমই কিন্তু বড় সিদ্ধান্ত নিল যে যে কোনো বিদেশি প্লেয়ার, দেশি প্লেয়ার এবং transfer ব্যানটা যাতে তাড়াতাড়ি ওঠে সেই জন্য সে বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তো যাই হোক, দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা কত দিনে এই বড় সিদ্ধান্তটা সঠিকভাবে নেয়, দেখা যাক। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।